আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, বর্তমানে সৌদি আরবে মসজিদ ক্লিনার ভিসা দিয়ে গেলে কিরকম হবে? তো এই ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন। তো আমি আপনাদেরকে যা বলতে চাই সেটা হলো, আপনি যদি সৌদি আরবে মসজিদ ক্লিনারের ভিসা দিয়ে যদি আপনি সৌদি আরবে আসতে চান তাহলে আসতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, বর্তমানে যে সিচুয়েশন সৌদি আরবের, যে মানুষের এই কর্মজীবন নিয়ে, সেটা মানে বলা ব্যয়বহুল বা বলা অসম্ভব হয়ে যায়। কারণ এখন বর্তমানে সৌদি আরবের সেই দুই হাজার পনেরো সাল পর্যন্ত যে সিচুয়েশন ছিল, দুই হাজার পনেরো সালের পরে বর্তমান পর্যন্ত যে সিচুয়েশন, মানে আকাশ এবং মাটি যতটা তফাৎ ঠিক তেমন। তো এখন যদি আপনি বর্তমানে সৌদি আরবের এই সিচুয়েশনে যদি মসজিদ ক্লিনারের বিষয়ে আসতে চান, আপনি আসতে পারেন, কোনো অসুবিধা নেই। বর্তমানে সৌদি আরবের বেতনের যেই কন্ডিশন, সর্বোচ্চ একজন মানে লোক যদি একটা কোম্পানিতে কাজ করে, সেটা হতে পারে মসজিদ ক্লিনার বা অফিস ক্লিনার কিংবা এই টেকনিশিয়ান, তো সবারই কিন্তু এখন বর্তমানে যেই বেতন আর বেতনের যেই মানে এই সংখ্যাটা, এটা দিয়ে কিন্তু বর্তমানে সৌদি আরবে চলাটা খুবই কঠিন ব্যাপার স্যাপার। কারণ বর্তমানে সৌদি আরবে সর্বকিছুর মূল্য একদম হাই রেট, যা বাংলাদেশে এত রেট না। বাংলাদেশে তো একটা জিনিসের দাম বাড়লে এই প্রতিবাদ করার সুযোগ আছে, কিন্তু সৌদি আরবে সেরকম কোনো সুযোগ নেই। তো সৌদি আরবে যারা এই আছেন বর্তমানে এই বিভিন্ন কোম্পানিতে বা ক্লিনারের কাজে, তারাই একমাত্র জানেন যে বর্তমানে যে সৌদি আরবের বেতনের যে অ্যামাউন্টটা, সেটা হলো বারোশো এক হাজার থেকে আপনার পনেরোশো বা সর্বোচ্চ ষোলোশো রিয়াল বেতন হয়। তাও আবার পনেরোশো ষোলোশো রিয়াল বেতন যাদের হয় তারা টেকনিশিয়ান লাইনের, আর তাদের মধ্যেও কিন্তু ম্যাক্সিমাম লোকের বেতন বারোশো রিয়াল হয়। একজন ইলেকট্রিশিয়ানের বেতন বারোশো রিয়াল, ফ্রুট দুইশো রিয়াল, চোদ্দশো রিয়াল, খাওয়া নিজের থাকা কোম্পানির। তাহলে আপনি ক্লিনারের কাজে এসে আপনি কত রিয়াল বেতন পাবেন? যাই হোক, আমি একেবারে সোজা সাপটা বলি, বর্তমানে সৌদি আরবে আপনি যদি ক্লিনারের ভিসা দিয়ে, মসজিদ ক্লিনার ভিসা দিয়ে আসেন, তাহলে আপনি হইতে পারে আপনি আটশো থেকে নয়শো রিয়াল বেতন পাবেন, বা বড় জোর এক হাজার রিয়াল বেতন পাবেন। আপনি কোনো ওভারটাইম পাবেন না, খাওয়া পাবেন না, থাকাও পাবেন না। থাকাটা হবে আপনার এই কোম্পানির আন্ডারে হতে পারে, আর ম্যাক্সিমাম টাইম মসজিদের যে কন্ট্রাক্টগুলো, এইসব ধরনের কন্ট্রাক্টে কিন্তু আপনি কোম্পানির কোনো এই মানে ই পাবেন না, এই কোনো বিল্ডিং পাবেন না বা কোম্পানি থাকার মতো একটা বাসস্থান দিবে সেরকম একটা বাসস্থান পাবেন না। বাসস্থান হিসাবে পাবেন আপনি মসজিদের এই ভিতরেই, মসজিদের সাথে একজন মানে কর্মীর বা একটা মানে যেটাকে সৌদি আরবে বলে মোস্তাউদ আর বাংলাদেশে বলে গোডাউন, বা কোনো কিছু রেখে দেওয়ার মতো একটা ছোট একটা ঘর থাকে, বা সেটা বসত ঘরের মতো একজন কর্মী থাকার মতো মানে একটা ব্যবস্থা করে একটা ঘর বানিয়ে রাখে। দশ ফুট বাই ছয় ফুট হতে পারে বা চার ফুট বাই দশ ফুট হতে পারে, ঠিক আছে। চার ফুট বাই দশ ফুট হয় না, ম্যাক্সিমাম টাইমে হয় আপনার ছয় ফুট বাই দশ ফুট এরকম রুম থাকে। কারণ আমি নিজে কিন্তু এই মসজিদ কোম্পানির এই একজন কর্মী ছিলাম, টেকনিশিয়ান হিসাবে ছিলাম এবং এবং ফোরম্যান হিসাবে ছিলাম। তো এই বিষয় নিয়ে আমার সাথে আইডিয়া আরো অনেকে থাকতে পারে যারা মানে এই লাইনে আসছিল বা মসজিদ কোম্পানিতে ছিল, তারা বলতে পারবে, ঠিক আছে। আমার একটা কোম্পানি ছিল, আমি দুই হাজার নয় সালে একটা কোম্পানিতে আসি। সেই কোম্পানিটা মসজিদ কোম্পানি ছিল এবং এই মানে ইলেকট্রিসিটি কোম্পানির আন্ডারেই ছিল আর কি। তো আমাদের কাজটা ছিল আর কি মসজিদের এই ইলেকট্রিসিটি কাজ বা প্লাম্বার, এসি টেকনিশিয়ানের কাজগুলা, এগুলো আমাদের আন্ডারে ছিল। তো আমাদের আবার আরো কর্মী ছিল যে মসজিদ ক্লিনার, তাদের কিন্তু তখনকার কথা বলে লাভ নাই। তখন একজন মসজিদ ক্লিনারের বেতন ছিল মাত্র তিনশো রিয়াল, ঠিক আছে। এখন কিন্তু তিনশো রিয়াল না, এখন হলো নয়শো থেকে এক হাজার রিয়াল, ঠিক আছে। তো যদিও যখন তিনশো রিয়াল ছিল তখন আমাদের কোম্পানিরই এক একটা কর্মী প্রতি মাসে আট থেকে দশ হাজার রিয়াল কামানোটা একটা তার জন্য একটা চুটকির ব্যাপার ছিল। প্রতি মাসে আট থেকে দশ হাজার রিয়াল কামানোটা একটা মানে টিক্কার ব্যাপার ছিল, এরকম সিচুয়েশন ছিল। আর এখন আপনি আট থেকে দশ হাজার রিয়াল তো দূরের কথা, আট থেকে নয়শো রিয়াল কামাইতে আপনার একদম ফাইটটা দেব, আমার সোজা বাংলা কথা। তো আপনি যদি বর্তমান সিচুয়েশনে মসজিদ ক্লিনারের বিষয়ে আসেন তাহলে আসতে পারেন। সর্বোচ্চ এক হাজার রিয়াল বেতন হবে যে সন্দেহ, নয়শো রিয়াল বেতন হতে পারে। খাওয়া নাই, খাওয়া নিজের, থাকা মসজিদে থাকবেন, থাকার জন্য কোনো সমস্যা নাই, থাকা আপনি মসজিদে থাকতে পারবেন, থাকার কোনো খরচ নাই, ঠিক আছে, খাবার খরচ আছে। তা আপনি বাইরে কিন্তু কোনো রকম কাজ করতে পারবেন না, ঠিক আছে। একটা সময় মসজিদ কোম্পানির লোকেরা, এই কর্মীরা বাইরে সারাদিন কাজ করতো। মসজিদের কাজ হলো আপনার দশ মিনিট, আধা ঘন্টা বা সর্বোচ্চ এক ঘন্টার কাজ, ঠিক আছে। তিন বেলা তিন ঘন্টার কাজ, বা তিন বেলা করে না, দুই বেলা করে, ঠিক আছে, দুই ঘন্টার কাজ। বাকি সারাদিন আপনি বসে থাকতে হবে, আপনি বাইরে কাজ করতে পারবেন না। এখন বর্তমানে বাইরে কাজ করতে গেলেও আপনাকে কেউ বাইরে কাজে নিবে না ভয়েতে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে মসজিদের ক্লিনারের কাজ হিসাবে গেলে বা এই ভিসা দিয়ে গেলে কিরকম হবে, বা এইসব কাজে যদি আপনি আসেন, আমি আবার বলি বুঝে শুনে আসবেন। তবে এইসব ধরনের কোম্পানিতে আপনি আসলে বেতন সম্পর্কে যদি জানতে চান কেউ, তাহলে ভাই আমি বেতন সম্পর্কে আমি আপনাদের কোনো রকম কোনো আইডিয়া দিতে পারবো না, কারণ আমি এই দুই হাজার নয় সাল থেকে এই দুই হাজার তেরো সাল পর্যন্ত আমার যে কোম্পানিটা ছিল, ওই কোম্পানিতে আমি এই আমি আমার সেই কোম্পানিটার কথা বলতে পারি। আমার কোম্পানিটা কিন্তু অনেক বিশাল বড় একটা কোম্পানি ছিল, প্রায় তেরো চোদ্দ হাজার লোক ছিল, কর্মী ছিল। তো আমাদের সেই কোম্পানিতে বছরে তিনটা বেতন দিত, যদিও চার মাস করে বেতন দিত, চার মাসে একটা, চার মাসে একটা, তারপরে তিন নম্বরে দিত পাঁচ মাসে একটা, অর্থাৎ বারো মাসে তেরো বা তেরো মাসের বেতন দিত, ঠিক আছে। তিন তিনটা বেতন দিত, তিনবারে তেরো মাসের বেতন দিত, এক মাসের বেতন বোনাস। কোম্পানি যদিও চার মাসে বেতন দিত, কিন্তু একেবারে সলিড ছিল, কোনো রকম ভেজাল ছিল না, ঠিক আছে। আর তখনকার কথা কয়ে লাভ নেই, তখন টাকার কোনো অভাব ছিল না, ঠিক আছে। আর এখন বর্তমানে আপনি আটশো নয়শো রিয়াল বেতনে আসবেন, আপনি বেতন ঠিক মতন পাবেন কিনা সেরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না, একমাত্র কোম্পানির মালিক ছাড়া। কোম্পানির অনার যিনি আছেন তিনি যদি বলে যে হ্যাঁ আমি দিব, তাও বলা যায় না, ঠিক আছে। তবে হ্যাঁ, অবশ্যই আপনার যে কোম্পানিতে আপনি আসবেন সেই কোম্পানিতে আরো অনেক কর্মী থাকতে পারে, ঠিক আছে। পুরাতন কর্মীদের সাথে যদি আপনি কোনো রকম যোগাযোগ করতে পারেন, বা আসার আগে ভালোভাবে যদি কোনো আত্মীয় স্বজন বা পরিচিত কেউ থাকে যে আপনার কোম্পানিটা কেউ চিনে বা কোম্পানিটা কোন জায়গার, ভালোভাবে জেনে শুনে তারপরে আসার চেষ্টা করবেন। অন্যথায় এসে যদি ফেসে যান তাহলে কিন্তু মানে বাঁচাবার কেউই নাই। আর বর্তমানে ভিসার যে দাম, এই আর কি কমু, এই সাড়ে চার লাখ টাকা দিয়ে আইয়ে বা চার লাখ টাকা দেয়া আইসা ছয়শো রিয়াল, আটশো রিয়াল, এক হাজার রিয়াল বেতনে চাকরি করে, ঠিক আছে। সৌদি আরব এখন বর্তমানে বারোশো থেকে পনেরোশোর উপরে বেতন নাই, ঠিক আছে। আর যদি কেউ আঠারোশো, উনিশশো, দুই হাজার, তিন হাজার রিয়ালের বেতন চাকরি করে, সেটা হলো প্রাইভেট, যারা কফিলের ফায়দা দেয়, সে একজন ভালো এই মানে টেকনিশিয়ান, সে অনেক কাজ কন্ট্রাক্টে নিয়ে অন্য লোক দিয়ে কাজ করায়। যেমন মনে করেন সাপোজ যে আমার একটা প্রতিষ্ঠান আছে, আমার প্রতিষ্ঠানে আমি একজন ব্যক্তি, আমি একজন কাজ জানা লোক যদি রাখি, তারা আমার প্রতি মাসে একের কম করে হলেও আঠারোশো থেকে উনিশশো রিয়াল বেতন দিতে হয়, বা কখনো কখনো বাইশশো রিয়াল বেতন দিতে হয়। খাওয়া নিজের, থাকা নিজের, মানে অর্থাৎ আমার আর কি, তার না, তাকে খাওয়াতে হবে এবং থাকার জন্য রুম দিতে হবে, এবং বেতন সিজন হিসেবে আঠারোশো থেকে উনিশশো, আর সিজন আসলে বাইশশো থেকে পঁচিশশো রিয়াল বেতন দিতে হয়। তো এরকমটা অনেকে বলতে পারো যে ভাই আমার তো পঁচিশশো রিয়াল বেতন, ঠিক আছে ভাই, সেটা কিন্তু বেশি দিনের জন্য না, লং টাইমের জন্য না, সেটা অস্থায়ী বেতন, স্থায়ী না। আর যেগুলা আটশো নয়শো এক হাজারের বেতন সেগুলা কিন্তু স্থায়ী বেতন এবং স্থায়ী কোম্পানি, স্থায়ী চাকরি, অস্থায়ী না। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, ভালো লাগলে আসবেন মসজিদ কোম্পানিতে, কাজে শান্তি আছে কিন্তু ইনকাম দিয়ে শান্তি পাবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।